রহিম। গুরুদাসপুর উপজেলায় যতগুলো কওমি মাদ্রাসা এবং ইতিমখানা আছে, প্রত্যেকটা মাদ্রাসায় প্রতি বছর চামড়া সংগ্রহ করা হয় এবং চামড়া সংগ্রহ করার পরে অনেক সময় লবণ না থাকার কারণে চামড়া নষ্ট হয়ে যায়, যার কারণে সরকার এবার মানে প্রত্যেকটা ইতিমখানায় লবণ দেওয়া হচ্ছে যেন তারা চামড়াগুলো মানে পৌঁছানোর পর, সংগ্রহ করার পর সংরক্ষণ করতে পারে।
তুমি লবণ তুমি বলো বলো তোমার শোনা যায়, তুমি লবণ।
এই জন্য প্রত্যেকটা মাদ্রাসায় কমপক্ষে দশ বস্তা এবং শিক্ষার্থী অনুযায়ী চামড়ার সংখ্যা অনুযায়ী বিশ বস্তা তিরিশ বস্তা পর্যন্ত দেওয়া হচ্ছে। মূলত এটা যেন চামড়া কোনো ক্রমেই নষ্ট না হয়, চামড়া যেন সুরক্ষা পায়, সরকার মূলত এই লক্ষ্যেই এই কার্যক্রম পরিচালনা করছে।
ধন্যবাদ আপনাকে। ভাই, আপনার কোন মাদ্রাসা থেকে এসেছেন?
আমি মোহাম্মদ মাহাদি হাসান, উত্তর নারীবাড়ি কবরস্থান জান্নাতুল বাকি কওমি হাফিজিয়া মাদ্রাসা থেকে আসছি। এটা সরকারের অত্যন্ত একটি মহৎ উদ্যোগ যে আমাদের চামড়া সংরক্ষণের প্রক্রিয়া না থাকার কারণে প্রতি বছর কোরবানির ঈদের অনেক চামড়া নষ্ট হয়ে যায় এবং আমরা যথাযথ মূল্য না পেয়ে রাষ্ট্র এবং মাদ্রাসাগুলো, বিশেষ করে এতিম গরিবদের হক, এটা নষ্ট হয়ে যায়। এবছর সরকারের পক্ষ থেকে প্রত্যেকটি মাদ্রাসায় চামড়া সংরক্ষণ পরিমাণ অনুযায়ী লবণ বিতরণ করা হচ্ছে এবং এটা আমরা সকল কওমি মাদ্রাসা আলেম ওলামাদের পক্ষ থেকে বর্তমান সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, গুরুদাসপুর উপজেলা প্রশাসন এবং ইসলামিক ফাউন্ডেশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমরা এটাও বলতে চাচ্ছি যে আমাদের চামড়ার মূল্যটা একেবারেই নিতান্ত কম। আমাদের চামড়ার মূল্যটা যেন আমরা ন্যায্যভাবে পাই। আমরা শুনেছি সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে প্রান্তিক পর্যায়ে গরুর চামড়ার মূল্য যেন সাড়ে এগারোশো টাকার কমে ক্রয় বিক্রয় না হয়। আমরা এই বিষয়টা সুষ্ঠুভাবে প্রশাসনের মাধ্যমে পরিদর্শন এবং মনিটরিং করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আপনার মাদ্রাসার ছাত্র সংখ্যা কতজন?
আমার মাদ্রাসায় বর্তমানে একশো চৌত্রিশ জন ছাত্র আছে এবং চারশোর অধিক চামড়া কালেকশন হয়ে থাকে।
মানে আপনি এবার আশা করতেছেন কতগুলো চামড়া সংগ্রহ করতে পারবেন?
আমি এবছর আশা করতেছি পাঁচশো থেকে ছয়শোর কাছাকাছি চামড়া কালেকশন হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনারা সবাই সুন্দরভাবে এই চামড়ার সংরক্ষণের কাজে লবণগুলো ব্যবহার করবেন। কোনোভাবেই যেন এই লবণগুলো অপ্রয়োজনে ব্যবহার না হয়। আর যে লবণগুলো অব্যবহৃত থাকবে অবশ্যই ইউএনও স্যারকে জানিয়ে তার একটা সিদ্ধান্ত নিয়ে পরবর্তী কার্যক্রম গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করছি উপজেলা পরিষদের হলরুমে। এখানে কোরবানি ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন মাদ্রাসা এবং লিল্লা বোর্ডিংয়ে পশুর চামড়া সংরক্ষণ এবং সংগ্রহের জন্য লবণ বিতরণ করা হবে। এই লবণ বিতরণ বিষয়টি আপনাদেরকে আজকে দেখাবো। মাদ্রাসার মোহতামিমদের হাতে এই লবণগুলো আমরা হস্তান্তর করব। তো চলুন দেখে আসি লবণ বিতরণের পরিবেশটি।
আচ্ছা, লেখা আছে, লেখা আছে, সব লেখা আছে। শুধু তুমি স্বাক্ষর নিও, কারণ আমি সব লিখে দিচ্ছি।
আপনি আসেন আগে, ইয়ে নেন, যে করতে লাগে ছবি তুলবেন।
আসসালামু আলাইকুম। তাহলে একজনকে দেই। জি, আমাদের অত রেডি আছে।
আপনি ভাই আসেন, আপনি মামা আসেন, চালু করেন।
মোট ছয়শো চল্লিশ বস্তা লবণ প্রদান করা হবে। এখানে চামড়া সংগ্রহের পরিমাণ অনুসারে এক একজন এক এক পরিমাণের লবণ পাবেন। কেউ দশ বস্তা, কেউ বিশ বস্তা, এবং বিভিন্ন ধরনের পরিমাপের লবণ পাবেন। এই আশা করছি আমরা সবাই এই লবণগুলো সঠিকভাবে তারা ব্যবহার করবে এবং কোনো লবণ অবশ্যই বিক্রয় করা যাবে না বা নষ্ট করা যাবে না। যদি ব্যবহারের পরে লবণ বেঁচে যায় বা অব্যবহৃত থাকে তো তাহলে এগুলো উপজেলা প্রশাসনকে অবশ্যই জানাতে হবে। জানানোর পরে উপজেলা প্রশাসন থেকে যে ধরনের সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা পরবর্তীতে এইটি কার্যকর করবে। তো চলুন দেখুন, এই যে লবণের বস্তাগুলো চলে এসেছে। এই লবণের বস্তাগুলো থেকে এখন বিতরণ করা হবে মাদ্রাসার ভেতরে।
স্যার হয়েছে স্বাক্ষর দুই তিন তিনজনের হয়েছে।
না লোক যে
এই হয়েছে, এই একটা মামা আসেন।
এই বাসাটার ফ্যান আছে।
বাসাটা কি আছেন? বাসাটা
ভাই কয় বস্তা?
খুবই সুন্দর পরিবেশে লবণ বিতরণ কার্যক্রম চলছে। আমি আপনাদেরকে দেখাবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত। সবাই সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সুন্দর একটি মন্তব্য করে যাবেন। এই এই রকম ধরনের উদ্যোগ প্রত্যেক বছরই নেওয়া হয় জেলা পরিষদ থেকে নাকি।
আরে ভাই আপনি তো এখানে না, এরা যে বাইরের লোক নেওয়া হয়েছে দুজনকে।
দাও।
ওনার সাথে কথা হয়েছে।